কেটে গেছে সব শঙ্কা। আজ রাজধানীর একটি হোটেলে এসিসির বার্ষিক সাধারণ সভায় অংশ নিচ্ছে সব দেশ। শেষ মুহূর্তে যোগ দিতে রাজি হয়েছে ভারত ও শ্রীলঙ্কা, তবে সেটা ভার্চুয়ালি। আর সশরীরে রাতেই ঢাকা এসেছেন আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি ও প্রধান নির্বাহী। বিসিবি সভাপতি আমিনুল ইসলামের দাবি, ক্রিকেটের স্বার্থে তাদের ডাকে সাড়া দিয়েছে দেশগুলো। এই সভায় চূড়ান্ত হতে পারে এশিয়া কাপের ভবিষ্যৎ।
Vision, vision, vision fridge.
Asian cricket কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা ঘিরে এত আলোচনা কিংবা নাটক আগে কখনো হয়নি। বাংলাদেশে এজিএম এর ভেন্যু মানতে পারছিল না ভারত। শ্রীলঙ্কা, আফগানিস্তানের মতো টেস্ট খেলুড়ে দেশকে সাথে নিয়ে তাই বয়কটের সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু অনড় অবস্থানে ছিলেন এসিসি সভাপতি ও পিসিবি প্রধান মহসিন নাকভি। তিনি ঢাকায় আসেন বুধবার সকাল সকাল। তারপর থেকে দিনভর নাটকীয়তা আর অনিশ্চয়তা। বেশ কিছু দেশের প্রতিনিধি আসলেও গঠনতন্ত্র মেনে অন্তত ৩ টেস্ট খেলুড়ে দেশকে নিয়ে এজিএম হবে কিনা তা নিয়ে শঙ্কা। যদিও সন্ধ্যা নাগাদ নিশ্চিত হয় আফগানিস্তানের অংশগ্রহণ। রাতে আনুষ্ঠানিক ডিনারে যোগ দেন বিভিন্ন দেশের প্রতিনিধিরা, যেখানে অংশ নেন বাংলাদেশ ও পাকিস্তান দলের ক্রিকেটার ও কর্মকর্তারাও। বিসিবির আয়োজনে স্পিরিট অব the cricket অনুষ্ঠানে তুলে ধরা হয় এশিয়ান ক্রিকেট ও বাংলাদেশের গৌরবময় ইতিহাস ও ঐতিহ্যের গল্প। ডিনার শেষ হতেই কেটে যায় সব অনিশ্চয়তা। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল নিশ্চিত করেন সব দেশকে নিয়েই হচ্ছে সভা। দাবি করেন ক্রিকেটের স্বার্থে সব সদস্য দেশকে রাজি করাতে পেরেছেন তারা। এক্ষেত্রে বিসিবির ভূমিকা গর্ব করার মতো বলেও মন্তব্য করেন বুলবুল। ভারত ও শ্রীলঙ্কার প্রতিনিধি অনলাইনে যুক্ত হবেন। দুদিনের বার্ষিক সভায় আয় ব্যয়ের হিসাব, এশিয়া মহাদেশে ক্রিকেট সম্প্রসারণ, কাঠামোগত উন্নয়ন ছাড়াও মূল এজেন্ডা এশিয়া কাপ। যদিও এজিএম এ সব দেশের অংশগ্রহণের মাধ্যমে টুর্নামেন্ট নিয়ে অনিশ্চয়তা কেটে গেল অনেকটুকু। Ikram Hossain, Channel 24, Dhaka.